আজকের প্রেমে যারা ব্যর্থ হয়েছেন, আর নয় ব্যর্থ, আজ আসুন, হবে আপনার স্বার্থ। স্বামী স্ত্রী অমিল, মনের মানুষকে কাছে পাওয়া, পাওনা টাকা আদায় করা, মিথ্যে মামলার থেকে বাঁচে থাকা, লেখাপড়ায় ছেলে মেয়ে অমনোযোগী, এই সমস্ত কাজ, যেই সন্তানরা মা বাবার অবাধ্য, নেশা খায়, নেশার থেকে ফিরানো, বিভিন্ন কাজের থেকে আপনারা যারা বঞ্চিত হয়েছেন, বহু জায়গায় দৌড়াইছেন, আল্লাহর রহমত, আল্লাহর কালামুল্লাহ শরীফের উসিলায় আল্লাহ পাক আপনাকে মুক্তি দিতে পারে। জাদু বানটোনা কুফরি কালামের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, কালো জাদুর থেকে বেরিয়ে আসার জন্য, আপনার রিজিকের উপরে যারা হামলা করেছে, আজকের হক কাজ আপনার হয় না, শনি রাহুর গেরাসের জন্য বেরিয়ে আছেন, আজই আমার সাথে দেখা করুন প্রিয় বন্ধুরা। যারা যেখানে আছেন, আসার আগে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে নাম্বার দিয়ে গেলাম, 01711043292, 01726020978, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকা মিরপুর 1, 1216, শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির মাজার সংলগ্ন সর্বনিয়তই আমাকে পাবেন। আজকের এ পর্যন্তই। আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।